জাতীয় নির্বাচন ঘনিয়ে আসতেই প্রশাসনের কেন্দ্রবিন্দু বাংলাদেশ সচিবালয়ের নিরাপত্তা জোরদার করা হচ্ছে। কেপিআই অর্থাৎ Key Point Installation হিসেবে ঘোষিত এই গুরুত্বপূর্ণ স্থাপনাকে ঘিরে সম্ভাব্য নাশকতা ও বিশৃঙ্খলার আশঙ্কায় তিন স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এ বিষয়ে আজ গণপূর্ত মন্ত্রণালয়ে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সভায় সচিবালয়ের প্রতিটি ভবন ও প্রবেশদ্বারে নিরাপত্তা ব্যবস্থার নতুন পরিকল্পনা চূড়ান্ত হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, সচিবালয় এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। যদিও নিরাপত্তা ব্যবস্থা বহাল রয়েছে, তবে নির্বাচন ঘিরে নতুন করে হুমকি মোকাবেলায় অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। গত বছরের ছাব্বিশ ডিসেম্বর সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের পর থেকেই সরকারের মধ্যে উদ্বেগ বাড়ে। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে তদন্তে জানা গেলেও অনেকেই ঘটনাটিকে নাশকতা হিসেবে দেখছেন। এছাড়াও সম্প্রতি অটো পাস আন্দোলনরত শিক্ষার্থীদের হঠাৎ সচিবালয়ে প্রবেশের ঘটনাও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। সূত্র জানায়, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত তিন স্তরের নিরাপত্তা বলয় বজায় থাকবে। এর মধ্যে প্রধান গুরুত্ব পাচ্ছে সচিবালয়ের ভবন নিরাপত্তা ও অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রতিটি ভবনে বিশেষ নজরদারি ক্যামেরা, ফায়ার অ্যালার্ম ও নিরাপত্তা টহল বাড়ানো হবে। এছাড়া দর্শনার্থীদের প্রবেশে কড়াকড়ি আরোপ করা হতে পারে। ডিজিটাল পাস ছাড়া প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও এবার অভ্যর্থনা কক্ষে সরাসরি অনুমতি বা ফোনের মাধ্যমে প্রবেশের প্রবণতা কঠোরভাবে নিয়ন্ত্রণে আনা হবে। অন্যদিকে সচিবালয়ে যানবাহন প্রবেশে স্টিকার বাধ্যতামূলক করার নিয়মও কড়াভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ে এখন একটাই লক্ষ্য, প্রশাসনের হৃদয়ভূমি সচিবালয় যেন নিরাপত্তার বলয়ে সম্পূর্ণ সুরক্ষিত থাকে।